চুপ কর।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা মেম্বার সাহেব আপনি কি ভালো আছেন?
না না, মেম্বার ভালো নেই, মেম্বার একটু অসুস্থ আছে।
হ্যাঁ
মেম্বার ওই পেটের রোগে আক্রান্ত, পেটের মধ্যে ব্যাকটেরিয়ায় সংক্রমণ ঘটিয়েছে। ওই পাবলিক টয়লেটের টাকা মারিয়ে নিজের বাড়ি ভালো একটা ভিআইপি বাথরুম করিল। এখন দিনের বাড়ি 42 পাক যাচ্ছে আর আসতেছে।
যাই হোক ও মেম্বার, ওই আমারও একটা কাঠের বিষয়ে একটু কথা কথাম, কখন ফিরে আসেন একটু কোয়ান, আমি যেতাম।
হ্যাঁ
না, এখন কোনো ফ্রি নেই, এখন কোনো ফ্রি নেই, এখন আমরা একটু ব্যস্ত আছি। ওই সন্ধ্যের পরে সবুজের চার দোকানে আমি বসপানে, যে আমার সাথে দেখা করে এসছেন যা।
ও মেম্বার, ওই আমার ওই বিষয়টা একটু ওই সুদৃষ্টি দিয়ে দেখেন।
আচ্ছা দেখলাম, যা।
হ্যাঁ দে।
ওই চশমা খুলেই দেখ, ক্লিয়ার করে একবার দেখে নিয়ে গেলাম তো বিষয় কান দেখপানে। সন্ধ্যের পর আমার সাথে দেখা করছেন যা। মেম্বার এগো।
ও মেম্বার, ওই সেদিনকে সালিশি কইলে যে ওই উত্তরপাড়া ছেলেবেলের ব্যাট বল দিবা, আমি তো চাইলাম সে উত্তরপাড়া ছেলেবেলে সে ব্যাট বলটা কি দিবা না নাকি?
হ্যাঁ
আচ্ছা দিবান যা, দিবান যা। ওই তোরা কলাম দে সন্ধ্যের পর ফিরিয়ে বাজার আমার সাথে দেখা কর, তা না মাঠের মধ্যে বগার তালে আছিস, ঈদের কোনো দিয়ে দিবান যা। এগো দিবান যা।
শালার এই জন্যই কয় এ কানা ঘোড়ার বাস বেশি। আমি কথা কছি মেম্বারের সাথে, শালা চামচা দেশে উত্তর এ তো অবেকায়। হ্যাঁ, শালা বাসার থেকে কুঞ্জি শক্ত মনে হচ্ছে মেম্বার ও না প্রধানমন্ত্রী ও।
এই ওই এটা বাড়ির কাজ না বুঝেছিস, একেবারে ঢিল দেও করিস না, আবার ওই কন্টাকের কাজও না, জোনের কাজ বুঝেছিস। ওই আসর আজান দিলে কিন্তু ছুটি। ওই দেখা গেল যে আসর আজান বাজার আগে আমাকে ভুই লাগানো হয়ে যাচ্ছে, তখন কিন্তু ওই গৃহস্থ অন্য কাজ করাবে না, সেইভাবে লাগাইস।
ঠিক আছে। এই ভুইটা দক্ষিণের চাইয়ে উত্তর দিকের ভুইটা একটু বেশি ধুড়ি হয়ে গেছে। এই দক্ষিণের হেনে আর 5 কাঠা কিনতে হবে না।
হ্যাঁ, ওই পরের বার কোনো সরকারি অনুদান অনুদান আসলে একবারে ঠাপ দিয়ে মাইরে দিয়ে নেন, দিলে তো ভয় হয়ে যাচ্ছে। আর পাঁচ কাটা সমস্যা কি?
জমি কিনতে টাকা লাগে, টাকা দিয়ে কিনবো। আর জমির দলিলে কি লেখা থাকে যে চুরি করে কিনতেছি কি টাকা দিয়ে কিনতেছি?
ও মানুষ ঠিক পায়। তো চলেন বাজার মুখে যায়, আবার মাঠ মুখে যায়, কি হচ্ছে?
না না, বাজার মুখে যাইতে হবে না, সামনে ভুইতে জোর নিয়েছি,
কি লাগাই আছেন আবার?
ওই ধান লাগাতে দিয়েছি।
কি ধান?
আমন ধান, আমন ধান।
আমন ধান নাকি? ও তাহলে এই যে সেদিনকে বোর্ড অফিসে যে বেসনে এসে গরিব কৃষককে দান করার জন্য বললাম যে আমার 2-4 প্যাকেট দিয়ে নেন, সব মানে নিজের ভুঁইতে লাগাচ্ছেন।
এ আমিও কি বড় লোক? হ্যাঁ
আপনি গরিব কৃষক।
দেখি, ওই দুটো ভোট করেছি তাই বলে বড় লোক হয়ে গেছি।
হ্যাঁ, মানছি তো টাকা 4 টাকার বিড়ি 10 টাকা করে দিয়ে দিয়ে পাগল সাজিয়ে মেম্বার হয়ে এখন খাচ্ছেন সব মাইরে ধরে। ভরি সেওটা হয়ে গেল খালি মানচিত্র মাইরে খেয়ে।
এই এই মেম্বার এসে, মালিক এসে, মালিক এসে, পথ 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 পথ, হাত চালে পথ, হাত চালে পথ, কাজ।